এর ডিটেলস ব্যাখ্যা বলেছিলাম যে ফেরেশতাদের কাছে অহংকার শব্দটা কেন বলা হয়েছে। আপনি যদি জানেন জিবরিল আলাইহিস সালামের অস্তিত্ব সম্পর্কে, বলা হয়েছে তারা 600টা ডানা, আর একটা ডানা আকাশ এবং জমির মাঝে যতটা গ্যাপ ততটা ভরে যাবে। এত বিশাল আকৃতির ফেরেশতা হচ্ছে জিবরিল আলাইহিস সালাম। সেই জিবরিল আলাইহিস সালামকে যখন আল্লাহ কোনো আদেশ করে থরথর করে কাঁপতে থাকে, হাদিসে এটা আছে, কাঁপতে কাঁপতে জমিনে পড়ে যায়। যতক্ষণ পর্যন্ত আল্লাহ না বলে জিবরিল মাথা উঠাও, ততক্ষণ পর্যন্ত তিনি মাথা উঠান না। এটা ছিল এত বিশাল আকৃতির এক ফেরেশতা, আর আমরা মাত্র 3.5 হাত মাটির মানুষ, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ডাকে সাড়া দিই না। এই জন্য আল্লাহ এখানে অহংকারী কথাটা এনেছে যে তারা আল্লাহর ইবাদত করার ক্ষেত্রে অহংকার করে না, ওয়ালা ইয়াস্তাহসিরুন, আর তারা যে রাত দিন আল্লাহর ইবাদত করে যাচ্ছে তারা ক্লান্ত হয়ে পড়েনি। এখানে এই কথাটা আল্লাহ বলেছে। এবং তারা কি কি কারণে ক্লান্ত হয়ে পড়ে না? ইউসাব্বিহুনা আল-লাইলা ওয়ান নাহারা লা ইয়াফতুরুন, তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাত দিন তাসবিহ জপতেই আছে, তারা পেরেশানি হয়ে যায় না, অপারগ হয়ে যায় না। তার মানে এই আয়াত দিয়ে আল্লাহ আমাদেরকে জানাচ্ছে, এই ফেরেশতারা যেমন আমার কাছে মর্যাদাবান, বান্দা আমি তোমাদেরকে এই রূপে দেখতে চাই। তার মানে আমি চাই তোমরা আমার ইবাদত করো, তোমরা অপারগ হয়ে যেও না, তোমরা নিরাশ হয়ে যেও না, তোমরা ক্লান্ত হয়ে যেও না, তোমরা আমার পবিত্রতা ঘোষণা করো, তোমরা আমার প্রশংসা করো। এটা আল্লাহ চেয়েছে আমাদের কাছ থেকে। অতএব দোয়া আমাদেরকে করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিন্তু কিছু বান্দা আল্লাহর কাছে দোয়া করার ক্ষেত্রে অপারগ হয়ে যায়, সে এক পর্যায়ে দোয়াকে থামিয়ে দেয়। এটা মোটেও উচিত নয়। আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে প্রতিনিয়ত ডাকতে হবে। এই আদেশ আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেছে। তাহলে দোয়ার একটা আদব হচ্ছে, আপনি এটা ভাববেন না যে দোয়া কবুল হয় না, বরং দোয়া কবুল হয়। দোয়ার দ্বিতীয় আদব হচ্ছে আপনার একিন থাকতে হবে। আমি শুধু বলে দিলাম আর আপনি হয়ে গেলে এমন নয়, আপনার একিন থাকতে হবে যে হ্যাঁ আপনার দোয়া আল্লাহ কবুল করে থাকে। এই একিন লাগবে, একিনবিহীন আপনার দোয়া কবুল হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ক্ষেত্রে বলছেন, দোয়া করার ক্ষেত্রে যেমন আপনার আশা লাগবে, ভয় লাগবে, চেতনা লাগবে, তেমনি আপনার একিন থাকতে হবে, দৃঢ় বিশ্বাস থাকতে হবে যে হ্যাঁ আমার দোয়া কবুল হয়। আর দোয়া করার ক্ষেত্রে এই জুমলা ব্যবহার করা যাবে না যে আল্লাহ তুমি চাইলে আমাকে ক্ষমা করো, আল্লাহ তুমি চাইলে আমাকে সুস্থ করো, আল্লাহ তোমার ইচ্ছা তুমি চাইলে আমাকে সন্তান দাও, এইভাবে দোয়া করা যাবে না। বরং দোয়া করার ক্ষেত্রে নিতেই হবে আল্লাহর কাছে, আল্লাহ দিবেই দিবে, এই আত্মবিশ্বাস নিয়ে দোয়া করা আমাদেরকে আদেশ করা হয়েছে। কোনো ব্যক্তি যেন হেয়ালিপনায় দোয়া না করে, মানে আমি চাইলাম আল্লাহর ইচ্ছা, দিলে দেখ না দিলে না দেখ, এমনটা নয়। বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কেউ অপারগ করতে পারে না। আল্লাহ যদি কারো কাছ থেকে মুখ ফিরিয়ে নেয়, তাকে দেওয়ার মতন পৃথিবীতে দ্বিতীয় কোনো সত্তা নেই। অতএব আমাদের পাওয়ার একটাই রাস্তা, একটাই জায়গা, একটাই আশ্রয়স্থল, সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই জন্য আপনার একিন লাগবে যে আমি আল্লাহর কাছ থেকে নেবেই নেব, আল্লাহ ছাড়া আমাকে দেওয়ার কেউ নাই। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসের বর্ণনাকারী, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজা দাআ আহাদুকুম ফালিয়াজিম ফি দোয়া, তাহলে সে যেন তার দোয়াতে একেবারে একিন নিয়ে আসে।
মানে নিবেই নেবে, নাছোড় বান্দা। বাচ্চারা দেখবেন অনেক সময় এমনটা করে, আপনি না দেওয়া পর্যন্ত ও কাঁদবে, আপনি থাপ্পড় দেন তারপরও কাঁদবে, কিন্তু আপনার কাছ থেকে নিয়েই ছাড়বে, ওটা নেবেই নেবে। ও চকলেট চাক, চিপস চাক বা যেটা দেখতে চাচ্ছে এটা না দিলেও কান্না করবে, কিন্তু আপনাকে ছাড়বে না। এক পর্যায়ে এসে আপনি রাগে হলেও তাকে দেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাগে দেবে না, তখন আল্লাহ আমাদেরকে খুশি হয়ে দেবে। কারণ আল্লাহ চায় যে বান্দা আমাকে এমনভাবে ধরে নেক যে আমি যদি ওকে ধাক্কা দিয়ে ফেলে দেই, ও যেন আমার জায়গা ছাড়া অন্য কোথাও মাথা না ঠোকায়। আল্লাহ এমন প্রত্যেকটা বান্দাকে ভালোবাসে। আল্লাহ যখন দেখতে পায় যে এই বান্দা আমার কাছে ঘুরে ঘুরে আসে, আমার থেকে অন্য কোথাও যায় না, আল্লাহ বলছেন ও যতবার পাপ করে ততবার ওকে আমি ক্ষমা করে দেব। আর এই হাদিস আমরা তওবার অধ্যায়ে বলেছিলাম যে একজন বান্দা যখন পাপ করে আর ঘুরে এসে বলে রব্বি গফিরলি যামবি ইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা, যখন একটা বান্দা এইভাবে বারবার এসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বলে, আল্লাহ বলে যখন আমার বান্দা আমার ছাড়া অন্য কারো কাছে যায় না, আল্লাহ বলছেন এ মাল শাইতা কাদ গাফারতু লাকা মা তাকাদ্দামা মিন যামবিক, তুই যা করেছিস কর, তোকে আমি ক্ষমা করে দিলাম। এটা ইমাম মুসলিম কোট করেছে এই হাদিস। তাহলে আল্লাহ খুশি হয়ে দেয়। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইজা দা আহাদুকুম ফালিয়াজিম ফিদ দুআ, সেজন্য তার দোয়াতে লাজিম নেবেই আল্লাহর কাছ থেকে এই সংকল্প যেন নিয়ে আসে। কেন? ওয়ালা ইয়াকুলু আল্লাহুম্মা ইন শি'তা আতিনি, আল্লাহ তোমার ইচ্ছা হলে তুমি আমাকে দাও, এই কথা যেন কোনো ব্যক্তি না বলে। কেন? ফা ইন্নাল্লাহা লা মুস্তাকরিহা লাহু, কারণ আল্লাহকে জবরদস্তকারী কেউ নেই। আল্লাহর কাছ থেকে মুখ ফিরে নিলে আল্লাহ তাকে দেবে বা এনে দেবে, তার কেউ নাই, সে পাবে না কোথাও আল্লাহর কাছ থেকে ছাড়া। এটা ইমাম মুসলিম কোট করেছেন হাদিস 6704-এ, এবং আরও কিছু ভাষা রয়েছে যেটা বুখারী এবং মুসলিমে রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লা ইয়াকুলান্না আহাদুকুম, তোমাদের কোনো ব্যক্তি যেন দোয়া করার ক্ষেত্রে এই কথা না বলে আল্লাহুম্মা গফিরলি ইন শি'ত, আল্লাহ তোমার ইচ্ছা হলে তুমি আমাকে ক্ষমা করে দাও, আল্লাহুম্মা রহামনি ইন শি'ত, আল্লাহ তোমার ইচ্ছা হলে তুমি আমার উপর রহম করো। কোনো ব্যক্তি যেন এই ভাষায় দোয়া না করে, বরং সে যেন ফাইন্নাহু, সে যেন অবশ্যই কি করে লা ইয়াজিম আল মাসআলাতা, সে যেন তার দোয়ার ক্ষেত্রে, তার চাওয়ার ক্ষেত্রে যেন আল্লাহকে নাছর বান্দার মতো পাকড়ে ধরে, তার কাছ থেকে নেবেই নেবে, এই সেন্সে যেন আল্লাহর কাছে দোয়া করে। কেননা ফাইন্নাহু লা মুকরিহা লাহু, আল্লাহকে রোধ করে দেওয়ার মতো, আল্লাহর সাথে জবরদস্তি করার মতো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে কোনো শক্তিকে রাখেনি, বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি কাউকে না দেয় সে কোথাও পাবে না। এই সেন্সে এই ভাষাগুলো রয়েছে। মুসলিমের আরেকটা বর্ণনা খুব চমৎকার রয়েছে, সেই বর্ণনাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দেখো তোমরা আল্লাহর কাছে চাইতেই থাকো, তুমি যেটা আল্লাহর কাছে চাচ্ছ আল্লাহ যদি তোমাকে এটা দিয়ে দেয়, এটা আল্লাহর কাছে বড় কোনো ব্যাপার নয়। পুরো পৃথিবীর মালিক যদি আল্লাহ তোমাকে বানিয়ে দেয়, আল্লাহর কাছে এটা সামান্য কিছু, পুরো পৃথিবীর মালিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তুমি যেটা চাচ্ছ এটা আল্লাহর কাছে খুব তুচ্ছ, তোমার কাছে অনেক বড় হতে পারে যে আল্লাহকে এটা কবুল করবে, কিন্তু আল্লাহ তোমাকে এটা দিয়ে দিলে এটা আল্লাহর কাছে একেবারে সামান্য একটু ব্যাপার, সামান্য একটা ব্যাপার। যেখানে পুরো পৃথিবীটা আল্লাহর কাছে একটা মশার ডানা, তার সমতুল্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেনি, বলছে তার সমতুল্য হলো।
এটা পুরো পৃথিবী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওয়ালিউজিম আর রাগবাতা, তুমি আল্লাহর কাছে চাওয়ার ক্ষেত্রে তোমার আগ্রহটাকে একবারে দৃঢ় করে নাও যে তুমি আল্লাহর কাছ থেকে নেবেই নেবে। কেন? ফাইন্নাল্লাহা লা ইয়াতাআযামু, আল্লাহর কাছে বড় কোনো বিষয় নয়, শাইউন আতাহু, যদি তোমাকে কোনো কিছু দিয়ে দেয় এটা আল্লাহর কাছে বড় কোনো বিষয় নয়। এটা ইমাম মুসলিম কোট করেছেন 6705 নম্বরে, এবং আরেকটা বর্ণনায় মুসলিমে তার পরের হাদিসে এনেছেন ফাইন্নাল্লাহা সানিউন মা শাআ, দেখো আল্লাহ যা ইচ্ছা তাই করে। তুমি দোয়া করবে, এখন আল্লাহর ইচ্ছা, আল্লাহ যা খুশি তা করবে তোমার সাথে, তোমার কোনো অধিকার নাই, কিন্তু আল্লাহ যা খুশি তা করতে পারে। মা শাআ লা মুকরিহা লাহু, কারণ তার উপরে জবরদস্তিকারী কেউ নাই। তার মানে এই হাদিসগুলো পরপরে এসেছে। আমি যে তথ্যটা আপনাকে দিতে চাচ্ছি, আপনি আল্লাহর কাছ থেকে নিবেন নিবেন, এই আত্মবিশ্বাস নিয়ে দোয়া করবেন। এটা আপনি ভাববেন না যে আমি আল্লাহ দোয়া করে দিয়েছি তোমার ইচ্ছা, এমন নয়। বরং আল্লাহ এমন ব্যক্তিকে পছন্দ করে না। আল্লাহ চায় যে বান্দা আমাকে আঁকড়ে ধরুক, আর আমি চাই যে ও আমার কাছ থেকে ডাকতে থাকুক। এই ডাকাটাই হচ্ছে ওর জন্য কল্যাণকর, কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা খুশি তা করে। অতএব আপনাকে প্রথমেই জ্ঞান দিয়ে দেওয়া হয়েছে যে আপনার দোয়া তিনটা রূপের যে কোনো একটা জায়গায় জমা হয়ে যাচ্ছে, আপনি নিরাশ হয়ে যেন না, অপারগ হয়ে যেন না, আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকতেই থাকেন। তাহলে একটা আদব বলেছি যে আপনি তাড়াহুড়া করেন না, আপনি দোয়া তাড়াহুড়া করে দোয়া বন্ধ করে দিবেন, এটা আপনার উচিত নয়। এবং দোয়ার ক্ষেত্রে আপনি এমনটা শিথিল হবেন না যে আল্লাহ ইচ্ছা হলে কবুল করবে, ইচ্ছা হলে করবে না, এমনটাও নয়। বরং আপনি আল্লাহর কাছ থেকে নেবেনই নেবেন, এই আত্মবিশ্বাস নিয়ে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন। তৃতীয়, দোয়ার ক্ষেত্রে আপনার ইখলাস থাকতে হবে, এটা অত্যন্ত জরুরি। আজকে আমরা দোয়া তো করি কিন্তু ইখলাস নাই। আমাদের যে দোয়াতে ইখলাস না, একটা নমুনা দেখাবো। এই যে আমাদের সমাজে পাঁচ ওয়াক্ত নামাজের পরে যে দোয়া করা হয় না, ইমাম সাহেব আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, এ কি বলছে আপনিও শোনেন না, ও নিজেও জানে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহর পরে আল্লাহুম্মা আমিন বলে দিয়ে এই একটা কথা আপনি শুনতে পান, আল্লাহুম্মা আমিন, তারপরে বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, এই দুইটা জুমলা শুধু আপনার কানে আসে। ওই ইমামকে জিজ্ঞেস করেন তো দেখি, এর মিডলে মাত্র কয়েক সেকেন্ড হয়েছে, আপনি কি চেয়েছেন আল্লাহর কাছে, কি চেয়েছেন? রাগবা নাই, মানে আল্লাহর কাছ থেকে পাওয়ার আশা। আমি যখন আল্লাহর কাছে হাত উঠিয়েছি, আমি লম্বাভাবে আল্লাহকে ডাকবো, আমাদের চরিত্রের মধ্যে এটা পাওয়া যায় না। অথচ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধের দিন যুদ্ধ চলবে, রাসূল ইসলাম নামাজে তখন দোয়া করতেছে, তার কাঁধ থেকে চাদর পড়ে গেছে, রাসূল ইসলামের খবর নেই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে তার চাদর উঠিয়ে দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ যথেষ্ট হয়ে গেছে, আপনার দোয়া যথেষ্ট হয়ে গেছে, এবার ক্ষান্ত হন। রাসূল আমার খবর নাই, দোয়া করতে আছে করতে আছে। এটা ছিল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি রাত্রে দাঁড়ালে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে খবরে থাকতো না, তার পা ফুলে যেত। কিন্তু আমরা দুই একটা জুমলা বাস একবার হয়তো আল্লাহকে বলি আল্লাহুম্মা গফিরলি, এতটাই বলি। আমাদের জনম ভরে 60-70 বছর হয়ে গেছে আমরা সালাত আদায় করি, ওই সেজদা মাত্র তিনটা তাসবিহ, সুবহান রাব্বিয়াল আলা তিনবার বাস। অথচ 10টা দোয়া আছে, 10টা তাসবিহ আছে, কোরআনের পৃষ্ঠায় পৃষ্ঠায় আপনার জন্য দোয়া রাখা হয়েছে, কিন্তু আপনার তৌফিক হয় না যে এই দোয়াগুলি দিয়ে আপনি আল্লাহকে ডাকবেন। কেন হয় না এটা?
আমাদের আশ্বাস নাই আল্লাহর কাছে যে আমরা নেবই নেব, দৃঢ়তা নাই। অথচ দোয়াটাকে বলা হয়েছে আমাদের অস্ত্র। এটা এমন একটা অস্ত্র, পুরো পৃথিবী যদি আপনাকে ঘিরে নেয়, আপনার কাছে এমন একটা পাওয়ারফুল অস্ত্র আছে যেটা ব্লাস্ট করে দিতে পারলে সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে, আপনাকে কেউ মারতে পারবে না, সেটা হচ্ছে দোয়া। ইউনুস আলাইহিস সালাম পুরো মাছ তাকে গিলে ফেলেছে, কিছুই নাই বাঁচার মতো, শুধুমাত্র একটা জুমলা তিনি বলে দিয়েছে, এই জুমলা তাকে মাছের পেট থেকে বের করে দিয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের মিডলে একটা জুমলা তাকে আগুন থেকে, আগুন পুরো তার জন্য জান্নাত হয়ে গেছে। এই দোয়া আপনার আমার মধ্যে রেখে দিয়েছে আল্লাহ। এই দোয়া আল্লাহ বলছেন, বান্দা তোমার প্রয়োজন, তুমি এটাকে কাজে লাগাও, দেখো তোমার সমস্ত কিছু আহসান হয়ে যাবে। এটা আল্লাহ চেয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দোয়াতে আমাদের ইখলাস লাগবে। সেই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের একটা আয়াতে আমাদেরকে এইভাবে বলেন, সূরা গাফির 40 নম্বর সূরার 14 নম্বর আয়াতে বলছেন, ফাদউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন ওয়ালাউ কারিহাল কাফিরুন। কাফেররা অপছন্দ করে, তোমরা একনিষ্ঠ বান্দারা যে সরাসরি আল্লাহর কাছে চাও, এটা কাফের মুশরিকরা অপছন্দ করে। কাফেররা চায় তোমরা আল্লাহকে ডাইকো না, মুশরিকরা চায় তোমরা বাবার মাধ্যমে আল্লাহর কাছে চাও, কিন্তু আমরা তাওহীদবাদীরা বলি একমাত্র সরাসরি প্রত্যেকটা মুসলিম যেন আল্লাহর কাছে চায়, ডাইরেক্ট আল্লাহর কাছে চাইবে। আল্লাহ এই কথাটাই বলেছে, ফাদউল্লাহ, তোমরা আল্লাহকে ডাকো, মুখলিসিন লাহুদ্দিন, তোমার দিনকে খালেস করে দিয়ে, ওয়ালাউ কারিহাল কাফিরুন, কাফেররা যদিও তোমার এই আচরণকে অপছন্দ করে, কাফেররা অপছন্দ করে, মুসলিমরা নামাজে দাঁড়ালে অপছন্দ করে, আল্লাহ বলছেন তুমি আল্লাহকে ডাকো, এটা আল্লাহ পছন্দ করে। ইখলাস থাকতে হবে। সর্বশেষ হাদিস, যেহেতু লম্বা হয়ে যাচ্ছে, সর্বশেষ হাদিস এই বক্তব্যের, সেটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা প্রত্যেক ব্যক্তি কান খাড়া করে শোনো, যে চায় যে আমার দোয়া কবুল হোক, তাহলে আপনার অন্তরটাকে ওইভাবে প্রস্তুত করে নেন। ইমাম তিরমিজি হাদিসটাকে কোট করেছেন, আবু হুরায়রা তার বর্ণনাকারী, কালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদউল্লাহ ওয়া আনতুম মুকিনুনা বিল ইজাবা। যে কথাটা আগেই বলেছি, ইয়াকিন থাকতে হবে আপনার, তোমরা আল্লাহকে ডাকো এবং সেটা কবুল হবে এই দৃঢ় প্রত্যয় নিয়ে তোমরা আল্লাহকে ডাকো। উদউল্লাহ ওয়া আনতুম মুকিনুনা বিল ইজাবা ওয়ালামু, তোমরা ভালো করে জেনে রাখো, ইন্নাল্লাহা লা ইউস্তাজাবু লিদুআইন মিন কলবিন লাহিনিন গাফিলিন লাহিনিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির দোয়া কবুল করেন না যেই ব্যক্তির অন্তর হচ্ছে উদাসীন, গাফেল, লাহিন। লাহিন বলতে দোয়া করে দিলাম, কবুল হলে হলো, না হলে নাই, এটা হচ্ছে লাহিন। গাফেল মানে ও যে আল্লাহকে ডাকতে হবে ও জানে না, বা ইমাম যে কি দোয়া করতেছে ও কিছুই বোঝে না, ইমাম যে বলেছে আল্লাহ আমাদেরকে মাফ করে দাও, ও কিছুই বোঝে না। এই রকমের গাফেল ব্যক্তি হলে চলবে না। আর কালবিন গাফিলিন লাহিন, আমাদেরকে তিনটা রোগ থেকে অন্তরকে বাঁচাতে হবে, যে উদাসীনতা, গাফেল এবং অন্যমনস্কতা, এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করে না। এইভাবে দোয়া করলে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া করবে না। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ এই হাদিসটাকে তিনি তার দোয়ার অধ্যায়ে এনেছেন, হাদিস হতে 3479 নম্বর হাদিস এবং দোয়া আলী তাবরানিতে 62-তে রয়েছে। এই ছিল আজকের বক্তব্যের মূল নির্যাস, যেটা আমি আপনার কাছে ব্যক্ত করেছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করা এটা আমাদের প্রধান অস্ত্র আর অনেক গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, যেটা আমাদের জীবন থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা স্টেপে আমাদের দোয়ার প্রয়োজন। এটা গুরুত্বের কথা বলেছি। দ্বিতীয়ত দোয়ার আদবের ক্ষেত্রে বলেছি, আপনি যত বেশি আল্লাহকে ডাকেন আপনার দোয়া তিনটার যে কোনো একটা রূপ নিয়ে কবুল হয়ে থাকে এবং আপনি তাড়াহুড়া করতে পারবেন না এবং দোয়া করবেন একিনের সাথে, আপনার দোয়া আল্লাহ কবুল করবেই করবে। এই দৃঢ় বিশ্বাস নিয়ে ডাকবেন। যেখানে আল্লাহ শয়তানের দোয়া কবুল করেছে, আপনার দোয়া কেন কবুল করবেন? আপনি তো আল্লাহর বান্দা। ইনশাআল্লাহ এই পয়েন্টটা বাকি থাকবে, নেক্সট খুতবাতে আমরা ওগুলো আলোচনা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এই কথাগুলো বোঝার এবং এই কথাগুলোকে মেনে নেওয়ার এবং এই কথাগুলোর প্রতি আমল করার জন্য আমাদেরকে তৌফিক দান করে। আমাদের একটা মাত্র রাস্তা, আমাদেরকে বাঁচানোর মতো কোনো শক্তি যদি থেকে থাকে তিনি আমাদের প্রতিপালক আছেন, অন্য কেউ আমাদেরকে বাঁচাতে পারে না। আমাদের এগেনস্টে যে আমাদেরকে নিয়ে কত ষড়যন্ত্র করা হচ্ছে, সেটা আমাদের রাষ্ট্র বলেন, আমরা মুসলিম, আমাদের ধর্মকে নিয়ে বলেন, শুধুমাত্র আমাদের রব যদি আমাদেরকে সে অকল্যাণ থেকে যদি না বাঁচাতো, এতদিন আমরা পৃথিবী থেকে হালাক হয়ে যেতাম। মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটাই বলেছিল বদরের দিন, আল্লাহ যদি এই কয়েকটা লোককে তুমি আজকে হালাক করে দাও, তো এই জমিনে তোমার ইবাদত করার মতন কেউ বাকি থাকবে না। ওই দোয়া এখন আমাদের আহলে হাদিসদের বা কোরআন এবং সুন্নাহর ভাইদেরকে করা উচিত আল্লাহর কাছে, যে বাংলার জমিন থেকে আল্লাহ যদি আমাদেরকে তুমি হালাক করে দাও, এই জমিনে তাওহীদকে প্রতিষ্ঠা করার মতন কেউ বাকি থাকবে না। আমাদেরকে দোয়া করতে হবে, আমাদের আলেমদের জন্য দোয়া করতে হবে। আজকে যেই সমস্যা দেখা দিয়েছে, হক কথা বললে যদি গুম হয়ে যাওয়া লাগে, তাহলে এটা আমাদের আলেমদের জন্য আমরা বেশি ভয় করি। যারা তাওহীদের কথা বলে, যারা শিরক বিদাতের বিরুদ্ধে স্পষ্ট ভাষায় বক্তব্য করে, তাদের নিরাপত্তা আমাদের জন্য একান্ত কাম্য। অতএব আমাদের অন্তর খুলে আমাদের শেখদের জন্য দোয়া করতে হবে, আমাদের আলেমদের জন্য দোয়া করতে হবে। আল্লাহ যারা তোমার পথে আমাদেরকে ডাকে, যারা আমাদেরকে তাওহীদ শিখায়, যারা আমাদেরকে দ্বীনের ওপরে অটলতা শিখায়, আল্লাহ তুমি তাদেরকে হেফাজত করো, যে কোনো অনিষ্ট থেকে তুমি তাদেরকে হেফাজত করো। এবং যারাই তাদের সাথে শত্রুতা রাখবে, আল্লাহ তুমি তোমার পক্ষ থেকে আল্লাহ তাদের পক্ষ হয়ে তুমি ওদেরকে থামিয়ে দেবে এবং তুমি তাদেরকে হেফাজত করবে।